ওই যে তাড়াতাড়ি কর, ফোনটা লোক আইতেছে।
এটা আমরা এক দাগে ছিলাম, তো ওটা জোরপূর্বক।
ভাঙাড়ি ক্রয়ের প্রচার মাইক লক্ষ্য করে উচিত মূল্য। ভাঙা প্লাস্টিকের বালতি, টিনের বালতি, নষ্ট আইপিএস, নষ্ট ইউপিএস, নষ্ট ব্যাটারি ভাঙাড়ি নিয়ে আসুন তাড়াতাড়ি, দাঁড়িয়ে রয়েছে ভাঙাড়ি গাড়ি।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মিস্টার, পিতা মৃত আব্দুল হক। বিগত তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আমার শ্রদ্ধেয় চাচারা অতর্কিতভাবে আমার জমিনে আসে, এসে সেরে হামলা করে এবং গাছ কুচ সব কেটে ফেলে। এবং আমার এক চাচা তারা, ওনার পিতা মৃত আব্দুল জলিল, ওনার দুই ছেলে আরিফ, আফনান, তারা দা নিয়ে আমাকে আমার উপর হামলা করে। আমি দৌড়ে পালায় ঘুরে এসে এই কেসি গেট বন্ধ করে দেই। পরিপ্রেক্ষিতে ওরা সব কিছু কেটে ওরা পরবর্তীতে আমি ট্রিপল নাইনে ফোন দেই, ফোন বাধ্য হয়ে আমি ফোন দিতে পারিনি। আমার বড় ভাই ঢাকা থেকে ফোন দিছিল, ফোন দিয়ে পরে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে একটু আগে প্রশাসন আসছিল, এসে সব ভিডিও করে ছবি তুলে নিয়ে গেল। তারা আমাকে থানায় যায় অভিযোগ জানাইতে বললো। এতটুকু ঘটনা তারা ঘটাইতেছে। এর সাথে জড়িত আছিল আমার চাচা মুকুল, তারা, বাচ্চু, আরিফ, আফনান। এরা আমার দুঃসম্পর্কের চাচা। দুঃসম্পর্কের বলতে আমার দাদা একটাই, দাদি দুইটা, একদিকের আমার বাবা, অন্যদিকের তারা। এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার কামনা করছি, দাবি করছি আপনাদের কাছে। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাকে যেভাবে বলতে বলছিলাম আপনি।
ওরা দাও টাও নিয়ে আইছিল।
আমার পোলার এইভাবে ধরছে, পোলার দৌড় মারে গোবর কারণ দিয়ে পড়ে গেছে।
আল্লাহ নিজে হাতে আমার ফুলার আজকে বাঁচাইলো। মাগি মর্দা নাইলে তো পনেরো জন মানুষ আছে, যে তারা বাচ্চু আরিফ আমনান এই চারজন ছেলে মানুষ আর মাগি মানুষ ওগুলো দেখি।
যেগুলো নাম বললেন তাদের বাবার নাম কি? নাম কার কাদের ছেলে তারা? কার ছেলে?
তারা বাচ্চু হইলো জলের ছেলে মারা গেছে, আর আমনান আরিফ হইলো তারার ছেলে।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলের ঘরে দুই ছেলের নামে দশ শতাংশ জমি আমার ওর ছেলের দাদাই আজ লিখে দিয়েছে দশ শতাংশ জমিন তিরিশ বছর আগে। তিরিশ বছর ধরে ওরা খাইতেছে। এইবার আমার পোলারা গেছে, হ্যাঁ না জমিন দিব না, তোর বাপ বেঁচে গেছে, তোর বাপ বেঁচে খাই গেছে এলে কইলো। কোয়ার পরে কলা হতে যে হ্যাঁ গায়ের সবাই কয় না বা পোলার জমিন বাপে কোনোদিন বেচতে পারে না, তাহলে জমিন দেওয়া লাগবো। পরে কইলো বলে আমার পোলা দশ শতাংশ জমিন এক দাগে নিল, এক দাগে দিব না দাগে দাগে দিব। পরে করলো না কাজ করবো না, দাগে দাগে নিব। পরে দাগে দাগে নিছে। ওই আকর্ষণে এই যে এটা করলো না, যদি কলা বাই করেন কলা তো যদি আপনারা পান তাহলে আমি সুন্দর করে আপনারা আমার জমি তিরিশ বছর খাইলেন, আমি এক ঘন্টার মধ্যে আপনার জমি করে ছাড়িয়ে দিয়ে দিব, আপনারা কলা নিয়ে আসেন না, ওরা কলা বাই করবো না, ওরা জুড়ে।